একই সারিতে পাশাপাশি বসেছেন দেশের বেশিরভাগ রাজনৈতিক দলের নেতারা। সবাই এসেছেন নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকীতে। ২৬ অক্টোবর রোববার সকালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলটির চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তারা। এ সময় দেশের রাজনৈতিক আন্দোলনে গণ অধিকার পরিষদের ত্যাগের কথা স্মরণ করেন নেতারা। অনুষ্ঠানে কমবেশি সব আলোচকেরাই ফেব্রুয়ারিতে আগামী সংসদ নির্বাচন আয়োজনের উপর জোর দেন।
আমরা পরস্পরের সাথে সম্পর্ক নষ্ট করে রাজনীতি করে যদি যাই, আবার সেই পুরনো কালচার আমাকে ফিরে যেতে হবে। আমরা যাই করি, বাংলাদেশের রাজনীতিক যে কালচার যেটা আছে, যে সংস্কৃতি যেটা ছিল বিগত দিনে, সে সাংঘর্ষিক প্রতিহিংসামূলক, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
সামনে জাতীয় নির্বাচনের যে অভিযাত্রা শুরু হয়েছে, অনেক পরাশক্তি দেশে এবং ভেতরের নানান এজেন্সি ক্রিয়াশীল হবে। ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ, একটি নতুন বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের পথে অনেক বাধা আমাদের আসবে। সেজন্য রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা যেন দেশ গঠনের মেজর ইস্যুতে যেন আমরা জাতীয় ঐক্যমত থাকতে পারি।
আমাদের বাংলাদেশের এই রক্তের যে অঙ্গীকার, সেই সংস্কার নতুন বাংলাদেশ আমাদের দিতে হবে। কিন্তু আজকে নির্বাচনটা হয়ে গেছে, সংস্কার বাস্তবায়ন করার জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। নির্বাচন ছাড়া সংস্কার বাস্তবায়িত হবে না।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের সদস্যরাও। এ সময় তারা প্রিয়জন হারানোর স্মৃতিচারণ করেন।
এই শহীদকে যাতে ভুলে না যায়, শহীদকে যাতে।
পরে জুলাই শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়ন নিয়েও কথা বলেন আলোচকেরা।
আমরা সরকারের কাছে এবং ঐকমত্য কমিশনের কাছে উদাত্ত আহ্বান জানাই, যদি বাংলাদেশকে এই সংকট থেকে উত্তোলন করতে হয় তাহলে মৌলিক পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে যে জুলাই সনদ, তার পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া এই সংকট থেকে উত্তরণের আমাদের হাতে এখন আর কোনো উপায় নেই।
নতুন রাজনৈতিক দল গঠন করেছেন এনসিপি, তাদের অনেক রকমের বক্তব্য আছে যেগুলো আমরা নিজেরাও ধারণ করি আমাদের অভ্যুত্থানের অঙ্গীকার হিসাবে, কিন্তু সেগুলোকে একটা বাস্তব রূপ দিতে হবে এবং বাস্তবের নিরিখে কথা বলতে হবে। আমরা যেন এমন কোনো প্রস্তাব না দেই যাতে করে ভবিষ্যতে সেই প্রস্তাবগুলো, সেই আদেশগুলো প্রশ্নবিদ্ধ হয়, কেউ জুডিশিয়ারির কাছে নিয়ে যেতে চায় এবং সেগুলোর মধ্য দিয়ে যেন আমাদের এই টোটাল প্রক্রিয়াটাকে কেউ এক সময় অবৈধ বলে যেন আওয়াজ না দিতে পারে।
নির্বাচনের আগে জাতীয় পার্টির বিষয়ে কঠোর সিদ্ধান্ত নিতে সরকারের প্রতি আহ্বান জানান রাজনৈতিক দলগুলোর নেতারা।
আওয়ামী লীগকে বাইরে রেখেও জাতীয় পার্টি নির্বাচনে আসার সুযোগ পাওয়ার অর্থ হলো আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করলো এবং আওয়ামী লীগকে ফেসিবাদী করেছে যে জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য জাতীয় পার্টির যেসব নেতারা বক্তব্য দিচ্ছেন, তারা দেশ বিরোধী বক্তব্য দিচ্ছেন, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে তারা এসেছে, এই বিষ ফোড়া জাতীয় পার্টির বিষয়ে ফয়সালা না হয়ে যদি আমরা নির্বাচনে যাই, আমাদের জন্য শনির দশা অপেক্ষা করছে। এই জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ ব্যাক করবে। ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, খুলনা যেই সমস্ত এলাকা একটু আওয়ামী লীগ অধ্যুষিত হিসেবে পরিচিত, ওই জাতীয় পার্টির মাধ্যমেই তারা নির্বাচনে নাশকতা করবে, নির্বাচন বানচাল করবে, আন্তর্জাতিকভাবে নির্বাচনকে কলঙ্কিত করবে, প্রশ্নবিদ্ধ করবে।
এছাড়া গণতন্ত্রের স্বার্থে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে সব রাজনৈতিক দলের প্রতি অনুষ্ঠানে আহ্বান জানানো হয়।